আসমানের ফেরেশতা বলে, ও আমিনা পাক বিবি, তোমার সকমে জন্ম নিলেন শেষ জামানার নূর নবী শামুষা দাওয়াত নবী ইব্রাহিম নবী পয়গম্বর, না বসে না বসে পুকারিবে গিয়ে পুসিরাতের ধার। আমাদের নবী ছিলেন গো হাবিবুল্লাহ সরুয়ার, উম্মতি উম্মতি বলে কালবে নবী বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد
সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ। বক্তব্য দিচ্ছি, পরে করো,
रोशनी कालो পাক নামে মুহাম্মদ হরদম জবান নিকালো শফিউনা মুহাম্মদ।
বক্তব্য দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা আজ্জা ওয়া জাল ফি মাওযিন আখার ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা আজ্জা ওয়া জাল ফি মাওযিন আখার ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আও কামা ক্বাল আলাইহিস সালাম। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি আছে তো নাকি হুজুর? আলহামদুলিল্লাহ। এই এ বাবা, জালসার সভাপতি করতে হয় কাদেরকে? আপনাদের মুখ থেকে শুনতে চাই, কাদেরকে জানেন না? আলেম ওলামাকে। কিন্তু জালসা সভাপতি করছে আজকাল কাদেরকে? ভাগুইন্দিয়াদেরকে। আল্লাহ বলতে জানে না, মুখে মাল নাই কিন্তু হাতে মাল আছে। মাল বোঝেন তো? টাকা। ও যেমন তাই হোক, টাকা থাকলেই হইল। সেদিন দক্ষিণ চব্বিশ পরগনা জালসায় গেছি, তো এমন এক সভাপতি করেছে বাবা, ও মাল মূর্খ, কিছু জানে না, কিচ্ছু জানে না, ভাগুন দিয়ে মুখে দাড়ি ফাড়ি কিছু নাই, আল্লাহ বলতে মনে হয় ভালো করে জানে না। তো ওকে সভাপতি করেছে, তো উঠি দেখেন বলছে, দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, এর জন্য আমি গর্ভবতী। বুঝলেন না? সবাই মিলে আমাকে ধরিয়ে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলছে, মাইক দাও, মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি দু মিনিটে দুবার গর্ভবতী হইলে কি করি? হ্যাঁ, এ বাবা, এ হইল সভাপতি। বুঝলেন না? আমাদের সমাজটা কোন জায়গায় দাঁড়িয়েছে বাবা। পয়সা থাকলে হলো, ও কি মাল সেটা দেখা দরকার নাই, পয়সা থাকলে বাস, বিরাট দাম। কি বলছেন আপনারা বলুন? আপনারা খালি বসেন, আজকে বসেন, আমি মগজ ধোলাই করে দিয়ে ছাড়বো এখান থেকে। বসবে থাকবেন তো নাকি? এই কারা কারা পালাবেন হাত তোলেন। পালাবেন না? পালাবেন না কিন্তু উঠলে কিন্তু বসিয়ে দেবো। আমি আগে বলেছি কে কে পালাবেন বলেন, হাত তোলেননি, উঠলে কিন্তু বসিয়ে দেবো। আর গেলে দশ হাজার টাকা ধরিয়ে বেরিয়েও লিব জোর করিয়ে, নামটা তো লিখে নিব, তারপরে দিবে না দেবে সেটা ভাববে। কি বুঝলে না? চলবে চলবে, বসেন। কেবল তো উঠলাম রে বাবা, আমি তো বক্তব্য কেবল শুরু করিনি, কেবল মাটির লেভেল করছি, কি মাল লাগাবো সেটা ভাবছি মনে মনে। হ্যাঁ একটু বসেন। হ্যাঁ, তিন মাস থেকে কি দেখছো? ও তো বসো তাহলে, তুমি তো টাকা আমার বেশি দেবো আজকে, তুমি আমার মহব্বতের লোক নাকি? আলহামদুলিল্লাহ। তো মোহতারাম যেটা বলছিলাম, সদ্য ওলামায়ে কেরাম, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, স্নেহের বাচ্চারা, সমবয়স্করা, আমার পর্দার আড়ালের মা খালা বোনেরা, মা বোনেরা বসেনি কোন দিকে? এই দিকে নাকি? তার লেগে শোরগোল চলছে। বলছি এদিকে আবার বাজার টাজার বসলো নাকি? এখন মা বোনদের কি আর কি বলবো বাবা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই। কি কথা বলেন?
যে মেয়েদের রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা বাজার ঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না? যে নারীরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মহিলা যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? এই যে মা বোনরা ঠোঁটে দেয়, কি বলো ওটাকে? ঠোঁট পালিশ। হ্যাঁ, ঠোঁট পালিশ। হুজুর বলছে ঠোঁট পালিশ। এ বাবা শোনা আমার দরদি আমার ভাইয়েরা, তাই পদ্মার আলের মায়েরা বোনেরা সোনারা, রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। তার জন্যে মহব্বতের সাথে অন্তরের অন্তরাল থেকে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না? এ বাবা আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না কি হবে? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর থেকে বলতে পারে তো তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। কি আলহামদুলিল্লাহ বলুন। তারপরে পরে আপনার আমার নবী দুজাহানের নবী সরকারে দো আলম সাইয়্যিদুল কাওনাইন মুজনাবিন রাহমাতাল লিল আলামিন নবী কাউসার নবী মাসার নবী কিবরিয়া মামিনার লাল মরুর দলাল তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বাবা। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে কারা? আল্লাহর ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহর দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না? কথা কন না কেন? আজকে আপনাদের এই নপাড়ায় জালসা হয়েছে, এটা মনে হয় আল্লাহ জানে না নাকি? আল্লাহ নখদর্পণে নাই? হ্যাঁ বাবা, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে খবর রাখেন কে? আল্লাহ রাখে কি না? আর এই নপাড়ায় এত বড় একটা সভা হচ্ছে, এটা আল্লাহ জানে না? হ্যাঁ, জানার পরে বলে কোথা ছিলি? বলে আল্লাহ ওই নপাড়া শিশু মাদ্রাসায় দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায়। তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখে ফেলেছে? তোমরা না দেখেনি তাহলে বসলো কেন? আল্লাহ হাদিস কোরআন আলেম ওলামাদের মুখ থেকে শুনেছে, তাই নাকি? তাহলে সাক্ষী থাক, যারা ওই মজলিসে বসে গেল, আমি আল্লাহ তাদের জাহান্নামের আযাবকে বন্ধ করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ এত বড় দয়া।